Friends, good morning and welcome back to our channel. আর আজকে আমরা একটু এখন বেরোবো বাইরে। বাইরে গিয়ে একটুখানি ডাক্তার দেখানো আছে, ডাক্তার দেখিয়ে তারপরে আমরা যাবো একটুখানি ডাক্তারের কাছে। বেরোচ্ছি ওই জন্য। বিকেলের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে। ডক্টরের কাছে দুপুরের অ্যাপয়েন্টমেন্ট করা আছে, রেডি হয়েছে এতক্ষণে, প্রায় 1 ঘন্টা লাগলো। আমাকে ছাড়াই বেরিয়ে যাচ্ছে। দাদা চলো নিচের দিকে তাকাও। আজকে পুরো রেনি ওয়েদার, আকাশ পুরো মেঘলা, আর এখন ওয়েদারটা পুরো ঝিমন্ত আজকে। এই আমার বাইক রেডি হয়ে আছে, বেরোবো বলে। সকালে হাওয়া ছিল না, গাড়িতে হাওয়া ভরিয়ে এনেছি। আর ওই রোদ্দুর দেখা দিচ্ছে। আর এরা দুজনের কাজ নেই, এরা দুজন সবসময় ওরকম ভাবে চেঁচায়। দেখলে কি হয়েছে রে, দুজন একসাথে মাথা বের করে চেঁচাচ্ছে। দেখো চেঁচায়।
কাজ হলেও ওইটা লাগতো আবার ব্যাংকে। আমি তো আগে বলে দিয়েছিলাম, করে রাখিস ব্যাংকের জিনিসটা। যেখানে প্রেশার টেশার যে দেখবো।
আমরা এখানেই এসেছিলাম
আর এটা কি দুপুরবেলা এসে ভ্যাকসিন নিতে পারবে?
প্রগতি নিয়ে, মাই প্রগতি আর আমাকে নিয়ে এসছে এখানে। আমাদের দেখানো হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, এখন আমরা তিনজন মিলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি গিয়ে তারপর কিছু খেয়ে দিয়ে তারপর বেরোবো। আবার নিয়ে চলে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এখন আমরা পুকুরের ধার হয়ে বাড়ির দিকে যাচ্ছি।
দিয়েছে সেলাই সামনের সপ্তাহে পেস্টিং করেছে, আবার হচ্ছে সেলাইও করেছে।
বাইকটা এখানেই ছেড়ে চলে গেছিলাম, রাস্তাটা কাদা কাদা ছিল বলে।
ডিপ ডাবের জল
ডাবের জল লাগাতে হবে, একটা বোতল কিনে নাও, কিনে রোজ
ডাবের জল বোতল,
বোতলে ভরে রাখতে হবে।
না কিছু দা
ইস, ওটা ফ্রেশই ইউজ হয়। তুমি একটা খাবে, খেয়ে ওই একটুখানি নিয়ে মুখে লাগিয়ে রাখবে।
চলে যায়।
হ্যাঁ
ঠিক আছে।
চল বেরোয়।
এই সল্টলেক দিয়ে যেতে যেতে আমরা এফডি ব্লকের প্যান্ডেলটা দেখতে পেলাম, এই যে।
আর দেখে এক্সাইটেড লাগছে না?
কিন্তু এবারে প্যান্ডেলটা খুব ছোট মতো, আর একটা মন্দির মনে হচ্ছে তৈরি হচ্ছে।
ছোট মতো, কিন্তু এরিয়াটা তো বড় জায়গা জুড়ে। ও
হ্যাঁ, এই লম্বা করে ঘোরাবে গোল গোল করে শুধু।
আমরা মনে হয়
আমরা মনে হয় দেখতে আসতে পারবো না ওই টাইমে।
আমরা আসতে পারবো না, কিন্তু যাই হোক দেখো আমরা চেষ্টা তো করবো কি আসার। দেখেই কেমন ফিল হচ্ছে না?
দেখেই খুব আনন্দ লাগছে। আর কিছুদিন পরে পুরো এই হচ্ছে হচ্ছে জিনিসটা, এই হচ্ছে হচ্ছে জিনিসটাই মানে কত এক্সাইটমেন্ট লাগে না হয়ে,
প্যান্ডেলটা সেই মাঠের কোণে, আর পুরো এখান দিয়ে এই রাস্তাগুলো শুধু গোল গোল করে ঘোরাবে, বেকার।
ওটাই তো আনন্দ ভাই। শুধু গিয়ে চলে গেলাম, ওটার কি। ছোটবেলায় আমরা এখানে টাইটানিক যখন থেকে হয়েছিল তখন থেকে আমার মনে আছে টাইটানিক। তারপরে কিছুদিন আগে জুরাসিক পার্ক হয়েছিল না, 2 বছর আগে জুরাসিক পার্ক হয়েছিল। তারপরে মানে আমার ছোটবেলার প্রায় স্মৃতি এখানেই, মানে এসে ফার্স্টলি
Thank you. Tata. তা সেইটাতে খরচা করবো। এসে গেছি দোকানে, কি খাবে তুমি?
একটু বিরিয়ানি,
আমি নাবি আগে কি ঠিক আছে বিরিয়ানি।
আচ্ছা
তোমাকে না পাখা চলছে না, খাও কে বলো বলো।
বিরিয়ানি
শক্ত
চিবিয়ে শক্ত লাগলো, তারপর কি আমার মুখে ঢুকিয়ে দিলে নাকি? শক্ত তো আছে, তুমি বুঝলে কি করে?
ভালো খেয়ে
আর তারপর খাওয়ার পর আমার মুখে দিয়ে দিলে।
তা আলাদা
আমরা এখন বুর্জ খলিফার সামনে খেতে বসেছি, বুর্জ খলিফার নিচে মাঠে।
নিচে।
দৃশ্যটাই অসাধারণ, খুব পরিষ্কার রাস্তা। আর এদিকে মেট্রোর কাজগুলো প্রায় শেষের পথে না।
হ্যাঁ, এই কতদিন ধরে বলবে।
এসছি নিউ টাউন মোর হাইপার মার্টে, একটা জুতো কিনবে ওই জন্য। কি জুতো কিনবে? জুতো তোমার অবস্থা খারাপ না, ওই জন্য।
জুতোটার কি অবস্থা, শোল বেরিয়ে গেছে। চলো
চলো, ঘন্টা ফ্রি পার্কিং আছে, তাড়াতাড়ি চলো। 1 ঘন্টার মধ্যে তোমার I think জুতো কেনা হয়ে যাবে, অন্য কিছু যদি নিতে না শুরু করে দাও, তাই তো? আমরা জুতো কিনতে এসেছি, কিন্তু আরো 10 রকমের জিনিস এখান থেকে নিয়ে বেরোবো, তাই তো? জুতো কিনে তো যাবো না আমরা।
জুতো পাবো কিনা জানি না।
ভাঙা তো আমি শিওর জানতাম যে আমরা আজ যাচ্ছি তো শু কিনতে, নিয়ে ফিরবো অনেক কিছু।
যত
রাখির জন্য অনেক কিছু কালেকশন এসেছে না বাবু?
ये दोनों হ্যাঁ, রাখির গিফট বক্স
রাখির জন্য না, এমনিও থাকে, অনেক কালেকশনই থাকে এখানে। তোমার লাগবে কিছু? জুতা ছিঁড়ে গেছে, তো আমরা ভাবলাম কি এখন মোড় থেকে কোনো জুতো পেয়ে যাবো, বাট আনফর্চুনেটলি কোনো শু তো নেই, পছন্দের হলো না, আর ওর পায়ের সাইজেও হলো না। তো দেখি যেতে যেতে আর কটা মল রাস্তা দিয়ে নিয়ে নেবো না।
রাস্তা দিয়ে নেবো
চল, এখানে পুরো পুজোর প্রস্তুতি প্রায় হাফ রাস্তায়। দারুণ লাগছে না?
ডুম মতো কি বানাচ্ছি।
হ্যাঁ, আর কিছুদিন পরেই আলোর রোশনাইতে পুরো ভরে যাবে আমাদের কলকাতাটা, কিন্তু আমরা এবার বেরোতে পারবো না।
প্যান্ডেলের থেকে মেলাটা বেশি বড়।
হ্যাঁ, আগের বছর প্যান্ডেলটা খুব গ্র্যান্ড টাইপের, মানে বড় করে করেছিল, এই বছরে একটু ছোট মনে হয়। হাঁসের ডিম নিলাম, মানে একদম লাল হয়ে আছে ভিতর থেকে।
বাড়ি এসে এসেই এক কাপ লিকার চা, এর থেকে আর কিছু হয় না। সারা দিনের এত কষ্ট সব এক্ষুনি ঠিক হয়ে যাবে।